নমস্কার, কেমন আছেন সবাই? আমি Manika, Manika র আরেকটি নতুন রেসিপিতে আপনাদের স্বাগত। আজকের রেসিপি হচ্ছে ছোলার ডাল। এখানে আমি ছোলার ডাল সকালে ভিজিয়ে রেখেছি, এটা প্রেশার কুকারে দিয়ে দেবো। আচ্ছা, এখানে আছে একটু অল্প একটু আমার কাছে রাজমা ছিল, রাজমাটা আজকে ছোলার ডালের মধ্যে দিয়ে দেখবো। এর আগে আমি কখনো করিনি, আজকে করে দেবো কেমন টেস্ট হয়। রাজমাটা দিয়ে দেবো প্রেশারে, দিয়ে দেবো পরিমাণ মতো নুন, দিয়ে দেবো সামান্য হলুদ গুঁড়ো। এবার প্রেশারে ঢাকনা দিয়ে ফিরে আসছি কিছুক্ষণ পরে। ফিরে এলাম কিছুক্ষণ পরে। আমি উনুনে কড়াই দিয়ে দিয়েছি, কড়াইতে এবার তেল দিয়ে দেবো। কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। ওদিকে ছোলা আমার সিদ্ধ হয়ে গেছে, আপনাদের একটু দেখিয়ে দিই। দেখুন ছোলাটা সিদ্ধ হয়ে গেছে। কড়াইটা গরম হতে দেবো। কড়াইটা আমার গরম হয়ে গেছে। এবার আমি ফোড়ন দেবো। এখানে আছে গোটা জিরে, এলাচ, দারচিনি, একটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা দিয়ে দেবো। দিয়ে দেবো পেঁয়াজ। পেঁয়াজটাকে ভালো করে ভেজে নেবো। পেঁয়াজটা আমার ভাজা হয়ে গেছে, দিয়ে দেবো আদা পেস্ট, একটু টমেটো দেবো, দিয়ে দেবো সামান্য জল যাতে মশলাটা পুড়ে না যায়। এবার আমি এক এক করে মশলাগুলো দিয়ে দেবো। দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা গুঁড়ো, দিয়ে দিচ্ছি ধনের গুঁড়ো, দিয়ে দিচ্ছি জিরের গুঁড়ো, দিয়ে দেবো গরম মশলার গুঁড়ো। মশলাটাকে আমি ভালো করে কষিয়ে নেবো। ফিরে আসছি কিছুক্ষণ পরে। কষানো হয়ে গেছে। আমি এর মধ্যে একটু আলু রেখেছিলাম, সামান্য আলু, সেটা আমি দিয়ে দেবো, এর সঙ্গে কষিয়ে নেবো। আমার এখানে আলু আর পেঁয়াজটা মশলাটা সব কষানো হয়ে গেছে। এবার আমি যে ছোলা রাজমাটা সিদ্ধ করে রেখেছিলাম ওটা দিয়ে দেবো। আচ্ছা, আর একটু জল দিয়ে দেবো এর মধ্যে। আর নুনটা আমি প্রথমে সিদ্ধ সময় যেহেতু দিয়ে দিয়েছিলাম, তাই এখন আমি আর নুনটা দেবো না। যখন আমি এটাকে তুলবো একবার চেক করে যদি নুনের দরকার হয় তবে আমি দিয়ে তুলবো। দিয়ে দেবো সামান্য চিনি। তো ফিরে আসছি কিছুক্ষণ পরে, সঙ্গে থাকুন। আচ্ছা, ছোলার ডালটা আমি এবার একটু ঢাকা দিয়ে দেবো। ফিরে আসছি কিছুক্ষণ পরে। ঢাকাটা তুলে আমি একটু ছোলার ডালটা নেড়ে নেবো। এর আগে আমি একটুখানি দু তিনবার ঢাকাটা তুলে নেড়ে দিয়েছিলাম, যেটা আপনাদের সঙ্গে শেয়ার করা হয়নি। ছোলার ডালটা হয়ে গেছে, এখন এতে আমি ধনে পাতা দিয়ে দেবো। নুনটা আমি চেক করে নিয়েছি, ঠিক আছে, সব কিছু ঠিক আছে, কমপ্লিট হয়ে গেছে। এখন আমি নামিয়ে নেবো। অন্ধকার আছে না তো? আচ্ছা, আমার ছোলার ডাল কমপ্লিট হয়ে গেছে। রেসিপিটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, পাশে থাকবেন, সঙ্গে থাকবেন। আজকে তাহলে আসি, দেখা হচ্ছে পরের ভিডিওতে।